নমস্কার। আজ জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে আজ কবিতার বদলে গোপালের গান নিয়ে উপস্থিত হয়েছি। জন্মাষ্টমীর গান নিবেদন করছি। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। ত্রিভুবনে হাসে দেখি তোমার দয়ায়, বিরূপ শুধুই তুমি প্রভু আমার বেলায়। ত্রিভুবনে হাসে দেখি তোমার দয়ায়, বিরূপ শুধুই তুমি প্রভু আমার বেলায়। কেউ তো বোঝে না কিসের ব্যথা, কেঁদে কেঁদে মীরার দিন কেটে যায়। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। পড়তে গেলাম আমি মায়ার কাজল, কাজল হয়ে গেল নয়নের জল। পড়তে গেলাম আমি মায়ার কাজল, কাজল হয়ে গেল নয়নের জল। চাইতে গেলাম সুধা পেলাম গরল, রইল আমার মালায় কাটাই কেবল। কেউ তো বোঝে না কিসের ব্যথা, কেঁদে কেঁদে মীরার দিন কেটে যায়। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল।
ত্রিভুবনে হাসে দেখি তোমার দয়ায়, বিরূপ শুধুই তুমি প্রভু আমার বেলায়, বিরূপ শুধুই তুমি প্রভু আমার বেলায়। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। আমার ভালোবাসার একই পরিণাম, আধারে যা কিছু আলো সব হারালাম। আমার ভালোবাসার একই পরিণাম, আধারে যা কিছু আলো সব হারালাম। আমায় ফেলে একা রইলে কোথায়, জানি না তো কবে দেখা দেবে আমায়। কেউ তো বোঝে না কিসের ব্যথা, কেঁদে কেঁদে মীরার দিন কেটে যায়। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। ত্রিভুবনে হাসে দেখি তোমার দয়ায়, বিরূপ শুধুই তুমি প্রভু আমার বেলায়, বিরূপ শুধুই তুমি প্রভু আমার বেলায়। কেউ তো বোঝে না কিসের ব্যথা, কেঁদে কেঁদে মীরার দিন কেটে যায়। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। আপনাদের যদি আমার এই জন্মাষ্টমীর নিবেদন ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট জানান। আজ ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল।
আবার পরবর্তী ভিডিওয় কবিতা নিয়ে উপস্থিত হব। শুভরাত্রি। হরে কৃষ্ণা, রাধে রাধে।